দীর্ঘ দেড় যুগ পরে নীলফামারীর ডিমলা উপজেলার প্রাণকেন্দ্রে শ্রমিক কল্যাণ ফেডারেশনের বার্ষিক সম্মেলন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ডিমলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অধ্যাপক জাহিদুল ইসলামের সভাপ্রদানে এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন বাংলাদেশ জামাতে ইসলামের জেলা আমির ও ডিমলা কামিল মাস্টার্স মাদ্রাসার অধ্যক্ষ হজরতে মাওলানা আব্দুস সাত্তার এবং প্রধান আলোচক হিসাবে বক্তব্য দেন মনিরুজ্জামান জুয়েল, কেন্দ্রীয় কার্যকারী পরিষদ সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চল ও জেলা সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন নীলফামারী। সভার প্রধান অতিথির বক্তব্যে আব্দুস সাত্তার শ্রমিকদের উদ্দেশ্যে বলেন যে, আল্লাহর অনুগত হৃদয়ে পোষণ করে শ্রমিকদের অধিকার, একে অপরের প্রতি সহনশীলতা হওয়া, আগামী দিনের ইসলামের বিজয়কে ছিনিয়ে আনার ব্যাপারে সবাইকে ইউনিটির মধ্যে কাজ করার আহ্বান জানান তিনি। সেই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সকল কুকর্মের ফলস্বরূপ ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে নিয়ে এসে দেশীয় আইনে বিচার করার আহ্বান জানান তিনি।
সরকার কোনোভাবেই ছাত্র জনতার এই দাবি গ্রহণ করে নাই, বরং সরকার উল্টো পথে হেঁটে শত শত নয়, এখন পর্যন্ত প্রায় 2000 ছাত্র জনতাকে শহীদ করে দিয়ে তারা ক্ষমতার মসনদে 2041 সাল পর্যন্ত টিকে থাকতে চেয়েছিল।
পরে আলোচনা শেষে অধ্যাপক মাওলানা জাহিদুল ইসলামকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি, মাওলানা রফিকুল ইসলামকে সাধারণ সম্পাদক এবং আলমগীর হোসেনকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করে 36 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। পরে কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান মোহাম্মদ জাহিদুল ইসলাম।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
উদ্দেশ্য ও লক্ষ্য
উদ্দেশ্য ও লক্ষ্য।
ফেডারেশনের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব। ফেডারেশনের জনশক্তির মধ্যে সর্বদাই নিরপেক্ষতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব। ফেডারেশনের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব। নিজে ফেডারেশনের গঠনতন্ত্র মানিয়া চলিব।
নিজে ফেডারেশনের গঠনতন্ত্র মানিয়া চলিব।
এবং তদনুযায়ী ফেডারেশনের সংগঠন
এবং তদনুযায়ী ফেডারেশনের সংগঠন
ও শৃঙ্খলা কায়েম করার ও কায়েম রাখার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ও শৃঙ্খলা কায়েম করার কায়েম রাখার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ফেডারেশনের সিদ্ধান্ত সমূহ
ফেডারেশনের সিদ্ধান্ত সমূহ
সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
রহিদুল ইসলাম রিয়াদ, ডেস্ক নিউজ, উত্তরাঞ্চল টিভি।